কি রে ছোট বাবু, কি হয়েছে? খালি উ উ লাগাইছে খালি খুব।
খাচ্চা বন্ধু,
কি হয়েছে?
তাই
এ কি খাচ্ছি বোতল? আরো খাবি নাকি?
আর খাবি নাকি?
আরো খাবি? বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কোথায় দাঁড়িয়ে আছি এখন। বর্তমান আমি যাচ্ছি ওই যে ওই পাড়ায় যাব, ওই পাড়ায় যাব, ওখানটায় আমার ভাইস্তির বাড়ি আর কি। আর জায়গাটা দেখে নাও কত সুন্দর, দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর জায়গা, তাই না? এদিককার সমস্ত মাঠ জুড়ে আলু এবং হচ্ছে পেঁয়াজ চাষ, পেঁয়াজের এখানে বীজ উৎপাদন হয়। ওই দেখো, যেমন আমরা ধান চাষ করি না, এদিকে এমন কোনো জায়গা পড়ে নাই যে এখানটায় আলু চাষ অথবা পেঁয়াজ চাষ নেই। এই আলু উঠানোর পরে আবার এখানটায় আলু ওঠানোর পরে হচ্ছে কুমড়ো চাষ হবে, ঠিক আছে। আর কুমড়ো চাষের বীজ তারা বুনে দিয়েছে ওর মাঝখান দিয়ে আলুগুলোর। আর এই যে দেখো পেঁয়াজ, আলুটা ওঠার পরেই আর কি কুমড়াটা হবে আর কি। কুমড়া কিন্তু পুরা মাঠ জুড়ে কুমড়া হবে, কোনো মিস্টেক নেই কোনো জায়গা। এই দেখেন কত সুন্দর, এটা হচ্ছে পেঁয়াজের বীজ উৎপাদন হচ্ছে এখানে। এইটা উচ্চ মূল্যের একটা ফসল, এটাতে অনেক টাকা আর কি কৃষকরা ইনকাম করতে পারে এখান থেকে। দেখো কত সুন্দর জায়গাগুলো, আর জায়গাটা কত সুন্দর দেখো বন্ধুরা। এরকম জায়গাটা তোমাদেরকে দেখানোর জন্যই আজকে পরিকল্পনা করছি যে আমার ভাইস্তির বাড়ি এখানটাই, ওই যে গ্রামটা দেখতে পাচ্ছেন ওই পাশে, সেটা হচ্ছে আমার ভাইস্তির বাড়ি, মানে আমার এখানে জামাই বাড়ি যাচ্ছে আর কি। এই যে সাথে মিষ্টি নিছে, মিষ্টি নিছি। তো এখানটায় জায়গাটাতে আসলে মন জুড়ায় যাচ্ছে, কি জন্য সম্পূর্ণ জায়গা সবুজ আর সবুজ, কোথাও কিন্তু কোনো জায়গা পড়ে নাই আর কি, যে কোনো একটা জায়গা পড়ে আছে সেরকম কোনো জায়গা খুঁজে পাবেন না এখানে। তো বন্ধুরা এই ছিল আজকের আমাদের অঞ্চলের আর কি দৃশ্যগুলো। আমরা যে এলাকাগুলোতে থাকি এই এলাকাগুলো হচ্ছে উর্বর দোআঁশ মাটির। এদিককার জমি খুবই উর্বর, এখানে বন্যার কোনো আশঙ্কা নেই, প্রত্যেক বছরে সম্পূর্ণ ফসলাদি ভালো হয়। দেখতে পাচ্ছেন ফসলাদি কোনো মিস্টেক নেই আর কি। আর জায়গাগুলো খুব সুন্দর দেখতে আর কি, ফসলাদি বেলায় খুব ভালো।
তো এই ছিল আজকের ভিডিওটা বন্ধুরা, কে কোথা থেকে দেখতেছো অবশ্যই জানাবা। আর কেমন লাগছে আজকের এই ভিডিওটা, আমার কিন্তু খুব ভালো লাগছে। সবাইকে শুভকামনা জানিয়ে শেষ করব আমার।